প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই ভাগটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রাইয়ান। রাইয়ান, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এবার সুন্দর করে ভাগটি করে দেখাও তো তোমার সহপাঠীদেরকে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম সহজ। তিনবার গিয়ে কত হয়েছে? তিনবার বসাইছো তিন, তাহলে বসাইয়ে কত হয়েছে? এটা মুখস্থ লিখতে পারছো? হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হয়েছে। না পারলে গুণ করে নিবা, ঠিক আছে? আট, হ্যাঁ। তাহলে এবার দুইশো আঠারো একশো চারের মধ্যে কতবার যাবে? দুইবার যায়। হ্যাঁ, ওকে, একদম সহজ। হ্যাঁ, দুই, এটা তো একশো, সেজন্য সহজ। হ্যাঁ, হয়েছে, হয়েছে। হ্যাঁ, দেখি হলো কি না। এখানে কত আছে? আট এক, ঠিক আছে। তাহলে এক থেকে কত হবে? এখানে আগে কত, এখানে একসাথে বসাইলা কেন? এটা ওইটা সব টোটাল মুছাও, এই একশো এটা মুছে নাও। হ্যাঁ, এবার বিয়োগ করে নাও, প্রথমে বিয়োগ করো, বিয়োগ করো, বিয়োগ করছো? হ্যাঁ, এখানে কত হবে? বিয়োগ করলে কত হবে? শূন্যটা বসিয়ে দাও। আট এ, তুমি কিভাবে করছো? আট থেকে আট বিয়োগ করলে কত হয়? এটা শূন্য কোথায় বসাইছো তুমি? এখানে নিচে বসাবা না, নিচে নিচে বসাবা। তুমি কিভাবে এখানে মুখস্থ করছো নাকি? তাইলে তুমি এভাবে করো কেন? হ্যাঁ, এবার কত হবে? এক কত হবে? এক, তাহলে এক বসাও, এক বসাও। হ্যাঁ, এবার অপেক্ষা করো। এখন দুই থেকে দুই বিয়োগ করলে কত থাকে? শূন্য। বামে শূন্য বসে? বসে না। তাহলে এই চার নামাও। হ্যাঁ, তাহলে তুমি এবার মুখস্থ করে বসালে কেন? হ্যাঁ, এবার একশো এক, একশো একের মধ্যে কতবার যাবে? একবার, তাহলে এক বসাও। হ্যাঁ, কখনো মুখস্থ করবে না অঙ্ক। হ্যাঁ, নিচে নিচে বসাবা। হ্যাঁ, এবার শূন্য। তাহলে এবার ভাগফল কত আর ভাগশেষ কত লিখে নাও। হ্যাঁ, কখনো মুখস্থ অঙ্ক করবা না, মনে থাকে যেন। হ্যাঁ, একদম সহজ। তাই শূন্য লিখছেন কিভাবে লিখছেন? নিচে নিচে লিখবা, সবসময় নিচে নিচে লিখবা, তাহলে ভুল হবে না। একটা সংখ্যা নিচে আর একটা সংখ্যা লিখবা। হ্যাঁ, শূন্য, ওকে, হয়েছে তো। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ রায়ানকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে এসো, আরও ভালো মতো অঙ্ক করার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে।